জেসিবির পিছনে পড়ে গেছি অনেকটা।
देखा आपने लापरवाही का नतीजा है।
আরে চলো দাঁড়াও, আমি অনেক পিছনে, সেই ওখানে খারাপ রাস্তায় আটকে আছি। এই একটা নতুন টানেল বন্ধুরা, এই একটা টানেল।
এই টানেলটা আবার একটা নতুন টানেল, জম্মু থেকে কাশ্মীর যাওয়ার পথে এটা 2 নম্বর টানেল।
ও
দেখুন এখন এগুলোতে খুব কাজ চলছে, প্রচণ্ড ধুলো আছে, ময়লা আছে। এই টানেলগুলো আপনারা উপভোগ করুন, এনজয় করুন। আমার ভিডিও থেকে দেখে তার সঙ্গে একটু মিউজিকও।
বন্ধুরা, আজ সকাল থেকে এটা নিয়ে দুটো টানেল পার হলাম। হ্যাঁ, আমি কিন্তু অনেক পিছনে।
টানেলের ভেতর দিয়ে বাইক চালাতে বেশ এনজয় করছি, বেশ ভালো লাগছে। প্রথমবার টানেলের ভিতর দিয়ে বাইক চালাচ্ছি।
কত কিলোমিটার এটা?
বশির দ্বারা অনেক আগিয়ে গেছে, এটা মনে হচ্ছে 3.5 কিলোমিটার মতো এই টানেলটা আছে। প্রচণ্ড ধুলো উঠছে, ওই সামনেই বার হয়ে যাব, রাস্তার কাজ হচ্ছে।
কোথায় সোজা বার হয়ে গেছো? হ্যাঁ, হ্যালো, আরে
আমি মনে হয় ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম, আমাকে বাঁ দিকে যেতে হবে। বাঁ দিকে শ্রীনগর সোজা, আমি রাইট সাইডে চলে যাচ্ছিলাম। চলুন গাড়িটা ঘুরিয়ে নিয়ে আবার সোজা যায়, ওরা আগে বার হয়ে গেছে।
শ্রীনগর 140 সোজা।
একটা টানেল থেকে বার হচ্ছি, আর বাইরে বার হওয়ার পরেই যে বাইরের যে ন্যাচারাল ভিউটা কি অসাধারণ লাগছে। রাস্তাও যেমন সুন্দর, দুই সাইডে পাহাড়, কি অসাধারণ ফিলিংস লাগছে বাইক চালাতে, অপূর্ব সুন্দর। এগুলোই ফিল করার জন্য পাহাড়ে আসা, পাহাড় এই জন্য কাছে টানে। পোস্টপেড কানেকশান আমার নেওয়া হয়নি, সেই জন্য আমার অফলাইন ম্যাপ লোড করে নেওয়া উচিত ছিল। চলুন শ্রীনগরে গিয়ে নেওয়া হচ্ছে।
বন্ধুরা দেখুন কত সুন্দর ছবি, ভিউ, অসাধারণ ভিউ। একটু স্লো করো, দাঁড়াও আমি একটু যাই, এক জায়গায় হই। বন্ধুরা দেখুন ভিউটা কত সুন্দর, এনজয় করুন ভিউটা, এনজয় করুন বন্ধুরা, ভিউটা এনজয় করুন। ও কত সুন্দর ভিউ, সব ধস নেমে নেমে রাস্তার সব কত ক্ষতি হয়েছে, এখনো রোডের কাজ চলছে। এদিকে বৃষ্টি হয়ে গেছে। এসব দৃশ্যগুলো আর ও নিচেদের নদী চলে গেছে। এই হচ্ছে সেই কাশ্মীর, একেই বলে জান্নাত। কেন বলে তা এখন দেখে বোঝা যাচ্ছে। দেখুন চলুন পথে আরও কিছু নতুন ভিউ আসলে আপনাদেরকে দেখাবো। কেটে কেটে কি সুন্দর রাস্তা বানিয়ে, কত সুন্দর রাস্তা বানিয়েছে পাহাড় কেটে কেটে, কত সুন্দর নদীটা, কত সুন্দর লাগছে ফ্রেন্ডস। ও ভিউটা কত সুন্দর, অসাধারণ, খুব ভালো। চলুন পথে যেতে যেতে আরও যদি ভালো ভালো ভিউ পাই আপনাদেরকে তুলে ধরবো।
ছোট্ট একটা টানেল, টানেল বলা ভুল হবে, টানেল টাইপেরই করেছে। ও দেখুন, ওই টানেলের ভেতর সব গাড়ি ঢুকছে, আমরা টানেলের পাশ দিয়ে চলে যাচ্ছি। এখন দুপুরের লাঞ্চ এখন আমরা করব বিকেলবেলা। সকাল থেকে খাওয়ার টাইম পাইনি, এই হাইওয়ের অবস্থা খুব খারাপ। এই সামনে গাড়ি দাঁড় করানো আছে, দুপুরের লাঞ্চ সারব।
বাজে বিকেল 6:30, দুপুরের লাঞ্চ করছি, রাজমা চাউল।
দু একটা স্টিল ফটো তুলে নাও, আমাকে দিয়ে দিও, আমার ফোন আনা হয়নি।
তারপরে প্রচুর জাম রাস্তায়। শ্রীনগর বলছে পৌঁছাতে পৌঁছাতে রাত 1টা, 12:30 1টা বাজবে।
বন্ধুরা, এখন আমরা দুপুরের লাঞ্চ করলাম,
6:30 বাজে। এই দেখুন পাশ দিয়ে নদী বয়ে গেছে, কত সুন্দর লাগছে পাহাড়টা দেখুন।
শ্রীনগর পৌঁছতে পৌঁছতে আজকে আমাদের রাত 12টা বেজে যাবে, কেন প্রচণ্ড জাম, বানিহালে প্রচণ্ড জাম আছে, সেই কারণে আমাদের শ্রীনগরের রাস্তা এখান থেকে বেশি নয়, কিন্তু যা জাম বলছে
12টা বেজে যাবে রাত।
প্রচণ্ড জাম কাশ্মীরে, বানিহাল পর্যন্ত কাশ্মীরে প্রচণ্ড জাম আছে। বলছে এই 100 কিলোমিটার রাস্তা ঢুকতে বলছে রাত 12টা বেজে যাবে। চলুন দেখা যাক, আস্তে আস্তে কাটিয়ে কাটিয়ে যেতে হবে জাম ঠেলে ঠেলে। আবার একটা টানেল পার হচ্ছি, দেখুন টানেলগুলোর নাম জানি না, কিন্তু আর একটা টানেল পার হচ্ছি।
আবার একটা টানেল পার হলো। ও, টানেলের ভেতরে কি ধুলো, দেখুন কত বড় টানেল। ও, এইগুলোই তো দেখতে আসে কাশ্মীরে, ভালো লাগবে টানেলের ভেতরে গাড়ি চালাতে। টানেলের ভেতরে ঠান্ডা একদম। বন্ধুরা, ফের একটা টানেল, প্রচুর টানেল পার হচ্ছে। এ নিয়ে 3-4টে টানেল পার হয়ে গেল। এখন টানেলের ভেতর দিয়ে যাচ্ছি। যতগুলো টানেল পার হচ্ছে সব বড় বড় টানেল। এই বার হয়ে আসলাম টানেলের ভেতর থেকে। আবার একটা টানেল পার হয়ে গেলাম। দেখুন, জহর টানেল।
বন্ধুরা, এই ট্যানেলটা খুব সুন্দর দেখতে। এই ট্যানেলটার নাম হচ্ছে চিনানি নাসির ট্যানেল। এখন এইটা বর্তমানে নাম দেওয়া হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল। এই ট্যানেলটা 9.8 কিলোমিটার। এইটা জম্মু আর কাশ্মীরের সবথেকে বড় ট্যানেলের মধ্যে একটা ট্যানেল। এই ট্যানেলটা নতুন করে করা হয়েছে, খুব সুন্দর। 12 মাস যাতায়াতের জন্য এই ট্যানেলটা খোলা হয়েছে, যাতে শীতের সময় এই রাস্তাটা সবসময় খোলা থাকে, সেই কারণে। বন্ধুরা, এই ট্যানেলের ভিউটা আপনারা উপভোগ করুন।
আর আমি গাড়ি চালাতে চালাতে এই টানেলের ভিউটা আমিও উপভোগ করি। টানেলের ভিতর বড় বড় পাখা লাগানো আছে, যেটা বাইরের অক্সিজেনটাকে এর ভেতরে ঢোকানো হচ্ছে। খুব ঘম ঘম করে আওয়াজ হচ্ছে। চলুন আপনারা এই ভিউটা এনজয় করুন। আর পাশ দিয়ে এক্সিট, কোনো দিন যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য পাশ দিয়ে বার হয়ে যাওয়ার জন্য 7খানা পয়েন্ট করা আছে। বন্ধুরা, টানেলের ভিতর দিয়ে যতক্ষণ বার হচ্ছি ততক্ষণ আপনারা একটু মিউজিক শুনুন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে এই ভিডিওগুলো তুলে ধরা রাত জেগে। বন্ধুরা, আপনারা ভিউটা এনজয় করেন।
দেখুন কত বড় টানেল, ও এটা শেষই হচ্ছে না। হে পরম দয়ালু ঠাকুর, সিধা প্রোটেকশন গায়ে করিব ঠাকুর, গাড়ি চালানো স্পিডে ঠাকুর, সিধা গায়ে করিব ঠাকুর, क्या करी बता ঠিক আছে, নয়া তরিকা কা
কাশ্মীরের যখন আসবেন, জম্মু থেকে যখন শ্রীনগর এরম বাই রুটে আসবেন, এরম যদি বাইক চালিয়ে আসেন টানেলের ভেতর দিয়ে, কত সুন্দর লাগবে বলুন।
দেখুন চ্যানেলটা কত বড়, এখনো পাস হচ্ছে।
এইসব ফিলগুলো বাইক চালিয়ে অনুভব করা যায়। এখন যেটা আমি অনুভব করছি, রাত হয়ে গেছে, আমি একা একা এই টানেলের ভেতর দিয়ে পাস হচ্ছি, কেননা বশিরদার সাহেব ওরা অনেক পিছনে আছে, আমি আগিয়ে গেছি। চলুন সামনে হয়তো ওদের সঙ্গে দেখা হয়ে যাবে। আমি একটু স্লো গাড়ি চালাবো টানেল থেকে বার হয়ে, হয়তো পথে ওদের সঙ্গে দেখা হয়ে যাবে। এটা টোটাল 9.8 কিলোমিটার, বেশ বড় টানেল, ওই জন্য পার হতে সময় লাগছে। আমিও জোরে গাড়ি চালাচ্ছি না, ভিউটা এনজয় করতে করতে গাড়ি নিয়ে টানেল থেকে বার হব।
বন্ধুরা, টানেল থেকে এখন বার হয়ে আমি এখন শ্রীনগরের দিকে সোজা যাব। ওরা আসতে থাকুক পিছনে, ওরা এখন এসে পৌঁছয়নি, হয়তো পথে ওদের সঙ্গে দেখা হয়ে যাবে। যদি না দেখা হয় তাহলে হয়তো আমি একা শ্রীনগরে ঢুকে যাব। গিয়ে যে হোটেল নেওয়া হয়েছে আশেপাশে ডাল লেকের পাশে কোনো একটা নতুন আমি হোটেল নিয়ে নেব। আর যদি দেখা হয়ে যায় তাহলে ওদের সঙ্গে একসাথেই হোটেলে ঢুকবো। কাল সকালে গিয়ে শ্রীনগরে পোস্টপেড সিম নিয়ে, পোস্টপেড সিম আমাকে নিতে হবে, কেননা ম্যাপ ডাউনলোড করার জন্য এখানে প্রিপেড সিম চলে না, সেই কারণে। চলুন ভিউটা, রাতের ভিউটা এনজয় করতে করতে আমরা এগোতে থাকি।
শ্রীনগর 72 কিলোমিটার।
শ্রীনগর 72 কিলোমিটার দেখাচ্ছে। রাস্তা যদি এরকম হয় তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব।
চলো
চলুন একা একা এই অন্ধকারের রাতের ভিউটা এনজয় করতে করতে গাড়ি চালাতে থাকি, আর আপনারাও আমার সঙ্গে থাকুন, সাথে গান শুনতে শুনতে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব শ্রীনগর।
বন্ধুরা, রাতে আমি আস্তে আস্তেই গাড়ি চালিয়ে যাচ্ছি। শ্রীনগর বেশি রাস্তা নয় এখন।
এবার নামি যাই,
দেখি পিছন থেকে হয়তো ওরা এসে যেতে পারে, ওদের সঙ্গে দেখা হয়ে যেতে পারে, তাই ধীরে ধীরে যাচ্ছি।
ঠিক দেখা হয়ে যাবে, ও চলে আসবে।
চলুন, পথে দেখা হয়ে গেলে সেই ভিডিওগুলো আপনাদেরকে তুলে ধরব। ওদের দুজনকে এই পথ দিয়ে ওদের দুজনকে আসতে হবে।
জয় গুরু।
আমি নিশ্চিত ওরা আমার পিছনে আছে, ওদের সঙ্গে দেখা হয়ে যাবে।
এদিকে যাই, প্রচুর দর্শন।
মনে তো হচ্ছে তাই। গালাগালিও দেবে কোনি আমাদের যে তোরা আমারে ছেড়ে রেখে কোথায় গেছিলিস। হ্যাঁ তো অভিজিৎ তো, এই তো এই তো ঘোষবাবুরে পেয়ে গেছি, ঘোষবাবুরে পেয়ে গেছি। দেখতেই পাচ্ছিলাম না, কোথায় ছিলে ঘোষবাবু? আমি বললাম না গেলে খুব আসতে যাবে, আর না হলে দেরি হবে। আরে তো ওই নাম্বারে ফোন করছে কেন? ফোন তো সুইচ অফ বলবেই। আরে অভিজিৎ দা, নতুন নাম্বার তো দিয়েছি। চলো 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 চলো।
যাক, ফাইনালি পাওয়া গেছে।
বন্ধুরা, এই যে এখন আমরা পৌঁছে গেছি শ্রীনগর ডাল লেক, এই সামনে দেখুন রাতের ডাল লেক। দেখিয়ে দেখুন, ডাল লেকে ঢুকে গেছি আমরা এখন। দেখুন এই যে ডাল লেক, সেই সব শিকারা মাঝখানে রয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই যে ডাল লেক, দেখুন দেখুন ওই যে কত শিকারা রয়েছে দেখুন জলে। দেখুন ডাল লেক রাতের অন্ধকারে। আমরা এখন শ্রীনগরে।